NTRCA এর একটির পর একটি আপডেট চলে আসতেছে। তো আজকের ভিডিওতে আমরা নিবন্ধনের পরীক্ষা কত পেলে পাস, NTRCA এর চেয়ারম্যান কি জানিয়েছেন এই বিষয়ে আমরা বিস্তারিত আপডেট জানাবো। তো ভিউয়ার্স, যারা NTRCA এর প্রার্থী রয়েছেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই। পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন এগুলো হবেই, তবে আপনার প্রিপারেশন যদি ঠিক থাকে তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আমরা নতুন নিবন্ধন পরীক্ষায় কত পেলে পাস এ বিষয়ে কি তথ্য জানিয়েছেন NTRCA চেয়ারম্যান এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব এন্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা NTRCA এর পাঁচ নাম্বার এবং এ বিষয়ে নতুন আপডেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো আপনি যদি প্রথমবার আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। বেসরকারি প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA আয়োজিত পরীক্ষায় একজন প্রার্থীকে সর্বোচ্চ এমসিকিউতে আশি নম্বর পেতে হবে। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন মনে হয়, এমসিকিউতে আশি নম্বর পেতে হবে, কিন্তু যদি আশি নম্বর পান তবে তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। মঙ্গলবার সাংবাদিকদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় এ তথ্য জানান NTRCA চেয়ারম্যান আমিনুল ইসলাম। প্রতিষ্ঠানটির কার্যালয়ে কর্মশালার আয়োজন করা হয়। NTRCA চেয়ারম্যান বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেখানে মাদ্রাসার ক্ষেত্রে একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভ এবং ষাট নম্বরের জেনারেল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। মাদ্রাসার ক্ষেত্রে একশো চল্লিশ নম্বর কিন্তু সাবজেক্টিভ হয়, আপনি যে সাবজেক্টে টিচার হতে যাচ্ছেন সেই সাবজেক্টের একশো চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং ষাট নম্বরে হবে জেনারেল, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলোতে ষাট মার্ক, মোট দুশো মার্কের পরীক্ষা হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই আশি নম্বর পেতে হবে জানিয়ে আমিনুল ইসলাম বলেন, সাবজেক্টিভ ও জেনারেল আলাদা হবে, চল্লিশ পেলে হবে না, দুটো মিলে তাকে আশি নম্বর পেতে হবে। তো ভিউয়ার্স, যারা NTRCA এর প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আপনারা যদি মাদ্রাসার ক্ষেত্রে হয়ে থাকেন তাহলে আপনাদের সাবজেক্টিভের একশো চল্লিশ নাম্বার এমসিকিউ পরীক্ষা হবে এবং জেনারেলের জন্য আপনার ষাট মার্কের এমসিকিউ হবে, সেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এই বিষয়গুলো থাকবে। এবং আপনাদের শুধুমাত্র একশো চল্লিশ আর ষাট নাম্বার এই দুটির মধ্যে, অর্থাৎ এই দুইশো মার্কের মধ্যে আপনাদেরকে কমপক্ষে আশি পেতে হবে, তাহলে আপনারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। এবং এখানে একটা কন্ডিশনও আছে যে আপনাকে দুটো মিলেই আশি মার্ক পেতে হবে, একটিকে একটিতে চল্লিশ এভাবে পেলে হবে না, দুটো মিলে আপনাকে আশিতে মার্ক রাখতে হবে, তাহলে আপনি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারবেন। বর্তমানে শর্ট নিউজে এটি হলো নিবন্ধন পরীক্ষায় পাস মার্ক, যে আপনাকে অবশ্যই দুইশো মার্কের মধ্যে দুইশো মার্কের মধ্যে আপনাকে আশি পেতে হবে। দুইশো মার্ক যখন আপনাদের পরীক্ষা দিবেন, যেখানে একশো চল্লিশ হবে আপনার সাবজেক্টিভের মধ্যে, এই একশো চল্লিশ এবং আপনার জেনারেল হবে ষাট। এই একশো চল্লিশ আর ষাট মোট দুইশো মার্কের মধ্যে কিন্তু আপনাকে আশি মার্ক মাস্ট বি পেতেই হবে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। আর নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।